ভাইরে, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড হয়েছে। কেউ একজন বলেছিল বাংলাদেশে বিদ্যুতের এমন অবস্থা হবে যে একদিন ফেরিওয়ালাদের মতো মাথায় বিদ্যুৎ নিয়ে বলতে হবে, বিদ্যুৎ লাগবে নাকি ভাই বিদ্যুৎ। সেদিন বোধহয় চলে এসেছে। তা না হলে কি বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে দুই দিন পরপর রেকর্ড হয়? তিরিশ এপ্রিল রাত নয়টায় বিদ্যুৎ উৎপাদনের আগের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। ফলে দেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সব রেকর্ড ভেঙে গেছে। এর আগে বাইশে এপ্রিল ষোলো হাজার দুইশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছিল, এখন সেটাও টপকে গেছে। দেশে বিদ্যুৎ নিয়ে এত রেকর্ড করলে কি ফেরিওয়ালাদের মতো বিদ্যুৎ মাথায় নিয়ে বিদ্যুৎ বিক্রি করা ছাড়া আর কোনো উপায় থাকবে? আমার তো মনে হয় মাথায় বিদ্যুৎ নিয়ে বের হলে বিদ্যুৎ নেওয়ার মতো পাবলিকই খুঁজে পাবে না এই দেশে। কারণ এত রেকর্ডের দেশে কি কেউ এখনো বিদ্যুৎ ছাড়া আছে ভাই? এখন চাইলে বাংলাদেশ নেপালের বিদ্যুৎ খাতে ইনভেস্ট করতে পারে। জানি এখন অনেকেই বলবেন ঢাকা সিটির বাইরে এমন কোনো জেলা নাই যেখানে দিনে পাঁচ থেকে সাত ঘন্টা লোডশেডিং হয় না, তাহলে কোথায় যায় এত বিদ্যুৎ? দেখেন ভাই, এসব বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড তৈরি করছে কি ঢাকার বাইরে বিদ্যুৎ সাপ্লাই করার জন্য? যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ভাবছেন। এই বিদ্যুৎ ভোগ করার অধিকার শুধু ঢাকা সিটির ভিতরে অবস্থান করা মানুষের। আমার বন্ধু কেরামত আবার এই গরমে অতিষ্ঠ, সে দেখি এসি কিনতে যাইতেছে। আমি তাকে বললাম, এসি কিনা কি করবি যদি লোডশেডিং এর কারণে ঘরে বিশ ঘন্টা কারেন্টই না থাকে? কেরামত আমার কথা শুনে একটু চিন্তা করে দেখল। তারপর সে এসি বাদ দিয়ে উড়ন্ত পাতা কিনতে যাচ্ছে। কারণ উড়ন্ত পাতা সেবন করে যদি আপনি আকাশে উড়েন তাহলে আপনার এসির কোনো প্রয়োজন হবে না, শরীর বাতাসেই ঠান্ডা হতে থাকবে। তাই যারা এসি কিনবেন আর কারেন্ট থাকে না বলে চিল্লান, তারা কেরামতের মতো উড়ন্ত পাতা কিনতে পারেন। তবে একটা কথা তিতা হলেও সত্য, বিদ্যুৎ উৎপাদনে যেমন রেকর্ড হয়েছে তেমন ঢাকা সিটির বাইরের এলাকায় লোডশেডিংয়েরও তেমন রেকর্ড হচ্ছে। সাথে বিদ্যুৎ বিলও একটু মুচকি হেসে উপরে উঠে গেছে। সকালবেলা একটু ঘুমাইছিলাম, লোডশেডিংয়ের কারণে ঘামে বিছানার চাদর ভিজে গেছে। ঘুম থেকে উঠে একটু ওয়াশরুমে গিয়েছিলাম। ছোট বোন রুমে ঢুকে চিল্লায়া কইতাছে, আম্মু তোমার পোলায় দেখো বুইড়া গাধা হইয়াও বিছানায় হিসু করছে। আম্মা তো কিছু যাচাই বাছাই না করেই রেগে আমাকে কয়েকটা গালি দিয়া বলতে লাগলো, এখনো হিসু করে বিছানা ভিজাস, আবার বিয়ে করার জন্য বায়না ধরস, লজ্জা করে না? ভাই একবার চিন্তা করে দেখেন আমি বর্তমানে কতটা খারাপ পরিস্থিতিতে আছি। শুধুমাত্র এই লোডশেডিং এর জন্য এমন কথা শুনতে হচ্ছে। লোডশেডিং এর এমন অবস্থা দেখে হারিকেন আর মোমবাতিও হয়তো অনেকটা অবাক হয়েছে, কারণ বিদ্যুতের কাস্টমার খুঁজে না পাওয়ায় দেশে যে আবার হারিকেন আর মোমবাতির দরকার হবে সেটা তারা হয়তো কখনো ভাবতেও পারে নাই। তবে গোপন সূত্রে জানা গেছে তাপপ্রবাহ কমে গেলে নাকি লোডশেডিং থাকবে না। এসব তথ্য জানার পর একটু শান্তি পাচ্ছি, কারণ তাপপ্রবাহের সময় আমাদের কারেন্টের তো তেমন প্রয়োজন নাই। তাপপ্রবাহ কমে যাওয়ার পর যখন শৈত্যপ্রবাহ শুরু হবে তখনই আমাদের বিদ্যুতের প্রয়োজন হবে, কেননা শৈত্যপ্রবাহের সময় তো আমরা এসি আর ফ্যান একসাথে চালিয়ে ঘুমাবো, কারণ তখন শরীরে গরম লাগে। শীতকালে মানুষ গরমে হিট স্ট্রোকও করতে পারে। তাই তাপপ্রবাহের সময় বিদ্যুৎ সঞ্চয় করে রেখে শৈত্যপ্রবাহের সময় বিদ্যুৎ সাপ্লাই করা হবে। তখন যত পারেন এসি ফ্যান চালিয়ে শরীর ঠান্ডা করেন। এখন আপাতত ঘুমান। ঘুমের মধ্যে হয়তো স্বপ্ন দেখতে পারবেন কেউ মাথায় ফেরি করে আপনার জন্য বিদ্যুৎ নিয়ে আসছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কলসী ভরা রেকর্ড থাকার পরেও যদি মানুষ লোডশেডিং এর ঠেলায় দাঁড়াতে না পারে, তাহলে এই রেকর্ড দিয়ে মানুষ কি করবে? শরবত বানিয়ে খাবে?